হ্যাঁ গতকালকে প্রায় সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে আমাদের কাছে একটা খবর আসে গোপন সংবাদ যে আমাদের যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আসছে আগরতলা রেল স্টেশনে তো ওটার মধ্যে কিছু বাংলাদেশি লোক আছে এবং তারা টাউটের হাত ধরে বাংলাদেশে যাবে এরকম খবর তো যখন আমরা এরকম খবর পেলাম আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমাদের যে গোয়েন্দা দপ্তর আছে আমরা সব মিলিয়ে আমরা সব প্ল্যাটফর্মে এবং যা এক্সিট এবং এন্ট্রি পয়েন্ট আছে আমরা সব জায়গাতে মানে চেকিং এ বসে যাই তারপর যেইমাত্র মাত্র কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা আসলো তো আমরা দেখলাম এখানে একজন জেন্টস এবং একজন লেডিস সঙ্গে আরো চারজন আছে মানে টোটাল ছয়জন তারা খুব স্পিডে মেন গেটের দিকে চাচ্ছিল মানে এক্সিট হওয়ার জন্য তো তাদের গতিবিধি দেখে আমাদের সন্দেহ হয় তারপর আমরা তাদেরকে আটক করি আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা একে একে বলে যে দুজন এখানে বাংলাদেশি আছেন এবং চারজন তাদের বাড়ি এখানেই তো তারপর আমরা আমরা আমাদের থানাতে নিয়ে আসি এবং একটা নেই নেই মামলা তো এই মামলাতে তাদের করা হয়েছে তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে যারা বাংলাদেশি যিনি লেডিস আছেন উনি বলছেন উনি নাম শ্রীমতী রানী মজুমদার আহ উনার কুমিল্লা ডিস্ট্রিক্টের বাড়ি আর যিনি পুরুষ লোক জেন্টস ছিলেন ওনার নাম সাকুলচন্দ্র বৈদ্য ওনার ওনারও চাঁদপুর ডিস্ট্রিক্ট বাংলাদেশ বাড়ি ওনার সম্পর্কে বলছে স্বামী স্ত্রী এবং ওনার সঙ্গে তাদের একটা বাচ্চা আছে তো আর যে চারজন সঙ্গে ছিল তাদের নাম হলো শ্রী লক্ষ্মণ সরকার আর পরে আছে বিজন নম দাস তারপরে আছে সঞ্জিত সাহা এবং সুমন দেব ওনাদের বাড়ি প্রত্যেকেরই সাউথ জয়নগর যা আমাদের এডিনগর থানার অন্তর্গত তো আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি তো আরো আমরা দেখব যে এটার সঙ্গে আরো কে কে জড়িত আছে আমরা ওইগুলোকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনবো তাদের কাছ থেকে বেসিক্যালি সবার কাছ থেকে স্মার্ট মোবাইল পাওয়া গেছে সঙ্গে ইন্ডিয়ান কারেন্সিও পাওয়া গেছে এবং কিছু ডকুমেন্টও পাওয়া গেছে যা বাংলাদেশ এবং ওই আমরা এগুলিও ভেরিফাই করছি যে এগুলি কতটুকু যুক্তিসঙ্গত বা এর পিছনে আরো কি কি থাকতে পারে আমরা দেখছি